আসসালামু আলাইকুম, ফোন আর্তে মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন কিছু ভরপুর কালেকশন নিয়ে। আর আজকে আমাদের সাথে কিন্তু দেখেন ভ্যারাইটিস অনেক ফোন আছে, তো আপনারা অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে Phone Hat থেকে আপনাদের পছন্দের ডিভাইসগুলো নিতে পারবেন এবং সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে বি, শপ নম্বর হচ্ছে 23 C2-তে আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে সরাসরি। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন কি ভাবে নিতে পারবেন বা ডিটেলসগুলো বুঝতে পারবেন। আর যারা হচ্ছে গিয়ে আপনারা আমাদের দিক থেকে প্রোডাক্ট যারা নেবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে হলো 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্রতিটা প্রোডাক্টেরই। আর যারা অবশ্যই আমাদের আরো একটা স্পেশাল অফার চলতেছে, ফ্রিজ এলইডি টিভি, এটা একটা হচ্ছে Eid camping offer, fridge LED TV এবং হচ্ছে পানি গরম করার একটা মেশিন সহ তিনটা ডিভাইস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তিনজন বিজয়ী কাস্টমার। এটা হচ্ছে রেফারেলের মাধ্যমে হবে, তো অবশ্যই আপনারা অফারটা উপভোগ করতে চলে আসুন আমাদের ফোন হাটে। এটা হচ্ছে আমাদের প্রফিট মার্জিন থেকে আপনাদেরকে একটা গিফট উপহার দিচ্ছি আর কি, আর কিছু না। তো অবশ্যই আপনারা আমাদের কন্টিনিউ সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে অবশ্যই নতুন নতুন প্রোডাক্টের আইডিয়াগুলো পেয়ে যাবেন। আর আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে। ফার্স্টে আপনাদেরকে একটা র্যাকেট ফোন দেখাই দিচ্ছি, খুবই চমৎকার একটা র্যাকেট ফোন। এই ফোনটা অবশ্যই হেভি, এই যে দেখেন, এটা যদি আচারও দেন এভাবে কোনো সমস্যা নাই, এটা এভাবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 3 GB RAM, 32 GB storage, মাত্র 12,000 টাকায় এই প্রোডাক্টটা আপনার যেমনি তেমনি ইউজ করতে পারবেন। চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করতে নিতে পারেন মাত্র 12,000 টাকায়। Double SIM, physical dual SIM, চমৎকার, এবং 4200 এমপিয়ার ব্যাটারি, লাইফ টাইম ইউজ করতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 12 প্রো, 128 GB iPhone 12 pro, USA ভেরিয়েন্টের খুবই চমৎকার একটা প্রোডাক্ট, কন্ডিশন অনেকটাই ভালো আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে এবং অথেন্টিক ডিভাইস। এটার দাম হচ্ছে মাত্র 46,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 12 প্রো 128 জিবি। তারপর দেখা চলে যাবো হচ্ছে আইফোন 12 128 জিবি বক্স ছাড়া, এই প্রোডাক্টের কন্ডিশন খুবই সুন্দর, মাত্র দাম হলো 35,000 টাকা। আইফোন 12 মাত্র 35,000 টাকা। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে সব কালার এবং বক্স সহ আছে 36,500 আইফোন 12 আমাদের কাছে আছে। আজকে একটা শর্ট ভিডিও দিচ্ছি এখানে। এরপর দেখা হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট খুবই সুন্দর, কার্ভ ডিসপ্লের মধ্যে, বি সিরিজের মধ্যে B27e বা 29e 9e, sorry B29e, 8 GB RAM, 128 GB storage, চমৎকার একটা ফোন, 100% কন্ডিশন আছে, একেবারে বলা চলে কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম হলো মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা B29e, চমৎকার একটা ফোন। তারপর দেখা যাচ্ছে গিয়ে আপনার রিয়েলমির 11 প্রো, রিয়েলমির 11 প্রো 8 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারবেন। এটা হচ্ছে শুধু ডিভাইস, দাম হলো মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা রিয়েলমির 11 প্রো 8 জিবি 256 জিবি। তারপরে দেখা যাচ্ছে মোটরোলার একটা প্রোডাক্ট আছে, চমৎকার একটা প্রোডাক্ট মোটরোলার, এটা হচ্ছে G54 বা G64 হবে, একটু দেখাই দিচ্ছি একটু।
G54, এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা product, rough and tough use করার জন্য আপনারা নিতে পারেন। এটার দাম হলো মাত্র দাম হলো 17,500 টাকা, 17,500 টাকা G54, যেটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি। আর যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি, এটা দাম হলো যে আপনার 18,000 টাকা, 18,500 টাকা। এরপরে দেখবো হচ্ছে স্যামসাং A34, এই ফোনটা খুবই সুন্দর, দাম হলো মাত্র 22,000 টাকা। A34 মাত্র 22,000 টাকা, 8 GB 128 GB physical dual SIM. তারপরে দেখা হচ্ছে Note 11 Pro, Redmi Note 11 Pro, 5000 এমপের battery, 6 GB RAM, 128 GB storage, একেবারে রিজনেবল প্রাইস, অফার প্রাইস মাত্র 18,000 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা অনেক টেকসই, কোনো ধরনের ইস্যু নাই, super AMOLED display, side mounting fingerprint, চমৎকার একটা ফোন। এরপর হচ্ছে স্যামসাং ভিভো A33y, A33y, দাম 8 GB RAM, 128 GB storage, 5000 এমপের battery phone, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। মাত্র 13,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে রেডমির হচ্ছে গিয়ে রেডমি 5, রেডমি 12 5G, যেটা 4/128, দাম হলো 12,500 টাকা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন। 5000 এমপিয়ার ব্যাটারি, 4/128-এর মতো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা আমাদের কাছে নিতে পারেন। তারপর দেখা হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে জাপানি একটা ব্র্যান্ড, এটা হচ্ছে গিয়ে আপনার এরোজের হচ্ছে জাপানি ব্র্যান্ড, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ফিজিক্যাল সিম সহ, এটার মডেল হচ্ছে F51C, চমৎকার একটা ফোন। আর র্যান্ডম ইউজ করার জন্য ইউজ করতে পারেন, মানে 2, 4, 5 বছর যারা ইউজ করতে চান লং টাইম এরকম, এটাতে কোনো ধরনের ইস্যুস নাই। এই ফোনটা আপনারা নিতে পারেন মাত্র 16,500 টাকায়। তারপর হচ্ছে গিয়ে হুয়াওয়ের একটা প্রোডাক্ট Y9i, যেটা 6 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, মাত্র দাম মাত্র 12,000 টাকা। হুয়াওয়ের Y9i মাত্র 12,000 টাকা নিতে পারবেন। এবং টপ অফ ক্যামেরা, ক্যামেরা কিন্তু খুবই সুন্দর। আপনি যদি সামনের ক্যামেরা ওপেন করেন এটা কিন্তু টপ অফ হবে, এই যে ক্যামেরা কিন্তু উপরে উঠে গেছে। চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, দাম মাত্র 12,000 টাকায়, 5000 এমপের ব্যাটারি। এরপর হচ্ছে মোটরোলা S40 আছে, আপনারা নিতে পারবেন। S40 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দাম হলো মাত্র 25,000 টাকায়। মোটরোলা S40, 8 GB 256 GB dual SIM, চমৎকার। এটা হচ্ছে আপনার ডায়মেনসিটি 8020 প্রসেসর এবং gaming device, metal body, curve display, display fingerprint, চমৎকার একটা ফোন, মাত্র 25,000 টাকায় মোটরোলা S40। এরপর চলে যাবো হচ্ছে আপনার ওয়ান প্লাসের একটা ডিভাইস আছে Nord C3, OnePlus Nord C3, in display fingerprint, 8 GB 128 GB, চমৎকার একটা ফোন, এটার দাম হলো মাত্র 23,500 টাকায়। এরপরে দেখা হচ্ছে স্যামসাং M53, 8 GB 128 GB, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য যারা অনেকেই যাচ্ছেন বড় ডিসপ্লে ভালো ক্যামেরার phone, rough and tough use করার জন্য এই ফোনটা নিতে পারে। 108 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এবং অথেন্টিক 100% অরিজিনাল একটা প্রোডাক্ট, মাত্র 21,000 টাকায়। 8/128 21,000 টাকা দেয়, এটা দিয়ে ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন, অনেকে আমার কাছে চায়। তারপরে দেখা হচ্ছে স্যামসাং S21 FE, 8 GB 128 GB, দাম হলো মাত্র 25,500 টাকা। S21 FE মাত্র 25,500 টাকায় পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে আপনার F62, স্যামসাং F62, 7000 এমপিয়ারের ব্যাটারি ফোন, 6 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন, মাত্র 15,500 টাকায়। এরপর দেখা হচ্ছে স্যামসাং A53, এটা দাম হলো প্রায় 59,000 টাকায়। এই প্রোডাক্টটার দাম ব্র্যান্ড নিউ যখন ছিল, আর এখন দাম হচ্ছে মাত্র 19,000 টাকায়। প্রায় 40,000 টাকা কমে একটা ফোন পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটা। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি সিঙ্গেল সিম, ডকুমেন্ট ভেরিয়েন্টের এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা হচ্ছে বাজেট কম, 20,000 টাকা বাজেটে একটা ভালো ফোন চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি এই ফোনটা নিতে পারেন র্যান্ডম ইউজ করার জন্য। এরপর হচ্ছে কি আপনি 70,000 টাকার ফোন মাত্র 22,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্যামসাং A82, curve display, এ সিরিজের মধ্যে বেস্ট একটা ফোন, আর র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের পছন্দ হবে। চার্জ নাই, ফোনটা ওপেন হয় নাই এবং খুবই সুন্দর কন্ডিশন আছে। এটার কালার অ্যাভেলেবল আছে, দিতে পারবো। এরপর হচ্ছে স্যামসাং S10, মাত্র 18,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং S10, ছোট হ্যান্ডি এবং বেস্ট একটা ফোন, আর র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। 8 জিবি 128 জিবি, 34 এমএএইচ ব্যাটারি এবং সেকেন্ডারি ফোন হিসাবে, এবং এটাতে কোনো ধরনের ক্লেম নেই, সম্পূর্ণ ওকে। এই ফোনটা আপনারা নিতে পারেন মাত্র 18,000 টাকা, 18,500 টাকা। এরপর হচ্ছে Samsung S22 plus, S22 plus মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন। S22 plus display change করা, 8 জিবি 128 জিবি, দুইটা সিমের ফ্যাসিলিটি আছে এবং এটার মধ্যে 8 256 ফিজিক্যাল ডুয়াল সিম, ওটার দাম হলো 32,000 টাকা, 30 আর 32,000 টাকা, 8 256 S22 plus. এরপর হচ্ছে S23, S23 মাত্র 47,000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 256 জিবি ডুয়েল সিম, 100% অথেন্টিক, কোনো খোলা ফিটিং নাই, খুবই সুন্দর প্রোডাক্ট, আপনারা নিতে পারেন এবং খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট এবং এটার অনেকেরই চাহিদা। মেটাল বডি, ডিজাইন, আউটলুকিং খুবই সুন্দর এবং ক্যামেরা তো অনেক ভালো স্যামসাংয়ের যেহেতু ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। তারপর হচ্ছে স্যামসাং ফ্লিপ 4, এই যে একটা ফ্লিপ 4 ফোন আছে, খুবই চমৎকার, 100%ই fresh condition, authentic device, random use করার জন্য নিতে পারেন, কোনো ধরনের খোলা ফিটিং নাই, 100 100 আছে। আশা করি আপনাদের পছন্দ হবে এবং রিজনেবল প্রাইস মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং ফ্লিপ 4, চমৎকার একটা ফোন, 100% অথেন্টিক আছে, দুইটা ডিসপ্লে, এখানে ফোন আসলে রিসিভ করে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন, ক্যামেরা ওপেন করতে পারবেন, সবকিছু A to Z। আর এটা কিন্তু বাজকিরা ছোট করে রাখা যায়, আপু বা ভাইয়ারা যারা আছেন ছোট ফোন পছন্দ করেন ক্যারি করতে, তাহলে অবশ্যই এটা নিতে পারেন। অফার প্রাইস মাত্র 35,000 টাকা, 1 লক্ষ টাকা প্লাস ছিল এই ফোনটার দাম, মাত্র 35,000 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে রিয়েলমির একটা 13C product আছে, রেডমি 13C, চমৎকার একটা ফোন আছে, 6 জিবি 128 জিবি, দাম হলো মাত্র 11,500 টাকা। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখা পাচ্ছিল আপনার স্যামসাং 25, A25 একটা প্রোডাক্ট আছে, 8 জিবি 256 জিবি, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে দেবেন মাত্র 22,000 টাকায়, চমৎকার একটা ফোন। এরপর চলে যাবো হচ্ছে আইফোন এক্সএস। এক্সএস কিন্তু আমাদের কাছে golden colour, black colour, white colour সব প্রোডাক্টগুলোই অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন। এক্সএস 256 জিবি, দাম হলো 25,000 টাকা হইলে নিতে পারবেন এক্সএস। এরপর চলে যাবো হচ্ছে রিয়েলমির একটা প্রোডাক্ট আছে, রিয়েলমি 12 প্লাস, চমৎকার একটা ফোন, 100% ফ্রেশ কন্ডিশন আছে, দাম হলো মাত্র 24,000 টাকায়, 8 জিবি 256 জিবি, 5000 এমবির ব্যাটারি, ডুয়েল সিম, বেস্ট একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপর চলে হচ্ছে গিয়ে আপনার ওপো রেনো সিরিজের একটা প্রোডাক্ট আছে, রেনো 10 5G, box charger সহ আছে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর রেনো 8T, 5G যেটা, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার এবং ক্যামেরা কিন্তু অসাধারণ। এটা দেওয়া ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। ভিডিও রেজলিউশনের জন্য অনেক ভালো, সামনে পিছনে দুইটাই ক্যামেরা অনেক ভালো। এটা দাম হলো মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায় পেয়ে যাবেন আর Reno 8T 5G, চমৎকার একটা ফোন। এরপর হচ্ছে ভিভোর স্পেশাল একটা গেমিং ডিভাইস T3X 5G, চমৎকার, 5000 এমবির battery, 6 GB RAM, 128 GB storage, random use করার জন্য আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন। বড় ডিসপ্লের মধ্যে 6/128, চমৎকার একটা ফোন। আপনারা আশা করি আপনাদের পছন্দ হবে, 100% ফ্রেশ কন্ডিশন। দাম হলো মাত্র 15,500 টাকা। এরপর দেখা হচ্ছে পিক্সেল 7 প্রো, 12 জিবি 128 জিবি, চমৎকার একটা ফোন আছে। এই প্রোডাক্টটা হ্যাজেল কালার এবং অন্যান্য কালারগুলো আছে, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। পিক্সেল 7 প্রো দাম হলো 40,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে গিয়া 256 জিবি, আর 128 জিবি হলো 38,000 টাকায় এবং 12 512 আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে পিক্সেল 7a, আপনারা পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়। 7a মাত্র 27,000 টাকা পেয়ে যাবেন, 100% ফ্রেশ কন্ডিশন আছে। 7a একটা বেস্ট একটা প্রোডাক্ট র্যান্ডম ইউজ করার জন্য এবং পিক্সেলের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা ইসিম সহ। তো আশা করি আপনাদের পছন্দ হবে, নিতে পারেন। দাম হলো মাত্র 27,000 টাকা। তারপর দেখা হচ্ছে এলজি ভেলভেট, মাত্র 19,500 টাকায় 8 জিবি র্যামের ফোন। এলজি ভেলভেট 19,500 টাকা 8 জিবি র্যামের ফোন অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে শার্পের R6, এই প্রোডাক্টটা একটা ক্রাশ ফোন, খুবই চমৎকার, এটা সবারই পছন্দ। এটা দাম হলো মাত্র 20,000 টাকায়, 12 GB RAM, 128 GB storage, 5000 MB battery, 8 Gen 1 processor, sorry, 888 processor এটার, কার্ভ ডিসপ্লে এবং গেম খেলার জন্য বেস্ট একটা প্রোডাক্ট বলা চলে, এটা নিতে পারেন। তারপর হচ্ছে মোটরোলা S40 দেখাবো, 12 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন, মাত্র দাম হলো 27,000 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার এই পছন্দের প্রোডাক্টটা আশা করি পছন্দ হবে, খুবই সুন্দর এবং এটা ডায়মেনসিটি 7020 প্রসেসর, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এবং 100% ফ্রেশ কন্ডিশন বলা চলে আছে এই প্রোডাক্টটা, আপনারা নিতে পারেন শুধু ডিভাইস মাত্র 27,000 টাকা। তারপর চলে যাবো হচ্ছে গেল মোটরোলার একটা ডিভাইস কম দামের মধ্যে, মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন, 4 জিবি 64 জিবি একটা ফোন, 5000 এমবির ব্যাটারি, র্যান্ডম ইউজ করার জন্য, মানে 2, 4, 5, 10 বছর ইউজ করতে পারবেন এখন ওই প্রোডাক্টটা। তারপর হচ্ছে মোটরোলার আরেকটা প্রোডাক্ট আছে মোটরোলা G54, এটা G64, এটা হলো 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার নিতে পারেন। এটা দাম হলো গিয়া মাত্র 19,500 টাকা, 19,500 টাকা হলে এই প্রোডাক্ট নিতে পারেন। রিয়েলমির আরেকটা প্রোডাক্ট হলো, এটা কি 11 প্রো মেবি, ও 11 প্রো প্লাস, এই যে প্রোডাক্টটা রিয়েলমির 11 প্রো প্লাস, এই যে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে দেখেন, আর রাফ অ্যান্ড টাফ ইউজ এবং গেমিং ডিভাইস, 7050 এটা প্রসেসর এবং রিয়েলমি 11 প্রো প্লাস 8 জিবি 256 জিবি, একেবারে কন্ডিশন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ইউজ ফোনের মধ্যে অনেকটাই ভালো, ধরেন 95% ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে দাম হলো মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা রিয়েলমি 11 প্রো প্লাস। এরপর হচ্ছে এক্সপিরিয়া 5 অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আরো অনেক কোয়ান্টিটি আছে। এক্সপিরিয়া 5 হচ্ছে মাত্র 12,800 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগন 865 এবং 3140 এমবির ব্যাটারি এবং এটা 12 মেগাপিক্সেল ক্যামেরা সামনে পিছিয়ে, 6 GB 64 GB single SIM, best লেভেলের একটা প্রোডাক্ট, এটা সবারই পছন্দ। মাত্র 12,800 টাকায় এক্সপিরিয়া 5 পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে আপনার এক্সপিরিয়া 5 Mark 3 available আছে। 5 Mark 3 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে আছে। একটা হলো গিয়ে 256, 8 GB 256 physical dual SIM, দাম হলো 24,000 টাকা। আর 8 128 হলো 17,000 টাকা সিঙ্গেল সিম, যেটা 5 Mark 3। এটা হলো সর্বোচ্চ একটা চমৎকার ফোন বলা চলে, মানে configure 8 GB RAM, 128 GB storage, 888 processor, 4500 MB battery, rough and tough use করার জন্য নিতে পারেন। এটাতে একটু ইস্যুস আছে, গ্রিন লাইনের ইস্যুস, অবশ্যই কেনার আগে বুঝে না কিনবেন। এরপরে সনির অন্য কোনো মডেলে কোনো গ্রিন লাইন ইস্যু নাই। এটা হলো 5 Mark 4, এই একটা প্রোডাক্ট আছে। এটার তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে। 5 Mark 4 black colour, green colour আর হচ্ছে সিলভার কালার প্রোডাক্ট আছে, নিতে পারবেন। 8 GB 128 GB 888 processor, rough and tough use করে নিতে পারেন। চমৎকার। এটা দিয়ে হচ্ছে কি আপনার ভালো ক্যামেরা ভিডিও করতে পারবেন, অনেক ভালো ভিডিও হয়। রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারবেন। আশা করি আপনাদের পছন্দ হবে। 5000 এমপিয়ার ব্যাটারি ফোন, এত ছোট ফোনের মধ্যে, এবং এই ফোনটা রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। এবং 8 Gen 1 processor এটার মধ্যে ইউজ করা হয়েছে। এটা দাম হলো মাত্র 25,500 টাকা হলে নিতে পারবেন। তারপর হচ্ছে সনি 1 Mark 2, যেটা সর্বকালের সেরা একটা ফোন, এটাতে কোনো ধরনের ইস্যু নাই, একদম র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage, metal body, Corning Gorilla glass use করছে সামনে পিছে, এবং সিঙ্গেল সিম, 12 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে হচ্ছে টেলিফটো লেন্স সহ আছে। চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর। এবং এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে, blue colour, white colour, black colour, তিনটা কালারই আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দাম হলো মাত্র 19,000 টাকায় লাখ টাকার ফোন। তারপরে চলে যাবো হচ্ছে 10 Mark 5। 10 Mark 5 হলো মাত্র 19,500 টাকায়, 6 GB RAM, 128 GB storage, 5000 MB battery, dual SIM, 48 megapixel camera, side mounting fingerprint. চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর এবং অথেন্টিক আছে। এগুলো আপনার পানিতে চুবাই দিতে পারবেন, তবে পানির কোনো গ্যারান্টি কোনো ফোনেই নাই আমাদের কাছ থেকে, তবে 100% অথেন্টিক আছে, নিঃসন্দেহে নিতে পারেন। দাম হলো মাত্র 19,500 টাকা। এরপর হচ্ছে স্যামসাং A31, খুব চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। আশা করি পছন্দ হবে। মাত্র 13,000 টাকায় A31, 6 GB 128 GB, in display fingerprint, random use করার জন্য নিতে পারেন মাত্র 13,000 টাকায়। তো আজকের মতো এই কালেকশন ছিল আমাদের কাছে, পরবর্তীতে আবারও নতুন কালেকশন চলে আসবে ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। আর আমাদের লোকেশন আবার বলছে, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফট 4, ব্লক হচ্ছে বি, শপ নম্বর 23 C2-তে আসলে পেয়ে যাবেন। যারা আমাদের লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই যদি ভালো লাগে লাইভটা শেয়ার করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর ফোন হাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।